এক সময় এক নয় সাত শূন্য সালের শেষে বাংলাদেশে এক ছোট্ট গ্রামে কালীবাড়ি নামে পরিচিত একটি প্রাচীন মন্দির ছিল। মন্দিরটি গ্রামের মাঝখানে একটি বট বটগাছের নিচে অবস্থিত ছিল, আর তার চারপাশে ছিল ঘন বন। গ্রামে অনেক পুরানো লোকমুখে প্রচলিত ছিল যে কালীবাড়িতে সন্ধ্যার পর কেউ ঢুকতে সাহস পায় না। তবে কেউই আসল কারণ জানত না, শুধু জানত যে মন্দিরের ভিতরে অশুভ কিছু আছে। একদিন শহর থেকে আসা তিনজন বন্ধু রাকিব, কামাল এবং সোহেল শুনেছিল এই মন্দিরের কাহিনী। তারা সবাই ছিল নির্ভীক আর ভয়কে গুরুত্ব দিত না। তাদের মাথায় খেয়াল এলো যে কালীবাড়ির ভৌতিক ঘটনাটা নিজের চোখে দেখা দরকার। তারা ঠিক করল, এক রাতে মন্দিরে গিয়ে দেখা যাবে আসলেই কি ঘটে সেখানে। রাত এক দুইটা বাজে। চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঁঝিঁ পোকার আওয়াজ শোনা যাচ্ছে। তিন বন্ধু মশাল নিয়ে মন্দিরের দিকে রওনা দিল। বটগাছের ছায়া যেন তাদের পথ আটকে দিচ্ছিল। তবে তারা ঠিকই মন্দিরে পৌঁছে গেল। মন্দিরের দরজাটা কেমন জানি নিজেই খোলা ছিল, যেন তাদের অপেক্ষায় ছিল। মন্দিরে ঢুকতেই তারা দেখতে পেল ভেতরে অদ্ভুত অন্ধকার, যেন মশালের আলো সেখানে গিয়ে হারিয়ে যায়। হঠাৎ করেই বাতাস ঠান্ডা হয়ে এলো। মন্দিরের মূর্তি কালো কালীর মুখটা একটু একটু করে যেন তাদের দিকে ঘুরে যাচ্ছিল। প্রথমে তারা ভাবল এটা তাদের ভ্রম। কিন্তু তখনই রাকিব অনুভব করল তার পায়ের নিচে মাটি নড়ছে। সে নিচে তাকাতেই দেখল মাটির নিচ থেকে একটি হাড়ের হাত বেরিয়ে আসছে তার পা ধরার জন্য। তারা তিনজন ভয়ে চিৎকার করতে শুরু করল। কামাল দৌড়ে বের হতে চেষ্টা করল, কিন্তু দরজা কোথায় হারিয়ে গেল। ঘরের ভেতরের অন্ধকার ধীরে ধীরে ঘন হয়ে তাদের চারপাশে ঘিরে ধরছিল, আর বাতাসে হিমশীতল স্পর্শ অনুভূত হচ্ছিল। সোহেল হঠাৎ বুঝতে পারল মন্দিরের মূর্তি থেকে অদ্ভুত এক আওয়াজ আসছে। সেটা যেন কোনো মন্ত্রোচ্চারণের মতো, কিন্তু ভয়ঙ্করভাবে। তার সারা শরীর যেন অবশ হয়ে যাচ্ছে। তারা দেখতে পেল মূর্তির চারপাশে কালো ছায়ার মতো কিছু একটার আকৃতি তৈরি হচ্ছে।
সেই ছায়াটা ধীরে ধীরে মানুষের মতো আকার নিচ্ছে। চোখ দুটো আগুনের মতো জ্বলছে, আর তার মুখ থেকে কালো ধোঁয়া বের হচ্ছিল। তিনজনের সারা শরীর ভয়ে জমে যাচ্ছিল, কেউ নড়তে পারছিল না। হঠাৎ করেই সেই ছায়া তাদের দিকে এগিয়ে এলো। তাদের মনে হল যেন এই ছায়া তাদের জীবনের শেষ হয়ে যাচ্ছে। কামাল কোনো মতে একটু নড়তে পারল আর দরজার দিকে দৌড়াতে শুরু করল। দরজা খুলতে না পারলেও সে জানালা দিয়ে বাইরে লাফিয়ে পড়ল। রাকিব আর সোহেলও সেই পথ ধরল। তারা মন্দির থেকে বের হয়ে দৌড়াতে দৌড়াতে গ্রামের দিকে ফিরে গেল, কিন্তু তাদের পিছনে সেই ছায়া ধেয়ে আসছিল। তারা গ্রামের মানুষের কাছে পৌঁছে যখন সবকিছু বলল, কেউ তাদের কথা বিশ্বাস করল না। সবাই বলল তারা হয়তো কোনো দুঃস্বপ্ন দেখেছে। কিন্তু পরদিন সকালে তারা দেখল, কালীবাড়ির সামনে বটগাছটা হঠাৎ শুকিয়ে গেছে, আর মন্দিরের ভিতরে ঢোকার পথ যেন এক ভয়ানক আগুনে পোড়া হয়ে গেছে। কেউ আর কখনো কালীবাড়ির দিকে পা বাড়ানোর সাহস পায়নি। রাকিব, কামাল আর সোহেলও সারা জীবন সেই রাতে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনাটি ভুলতে পারেনি। তাদের মধ্যে একজন, কামাল, কয়েক বছর পরেই এক অদ্ভুত রোগে মারা যায়। গ্রামের মানুষ এখনও বলে, কালীবাড়ির অভিশাপ তার জীবন নিয়ে নিয়েছে। আর মন্দিরটা এখনও সেখানে দাঁড়িয়ে আছে, ভেতরে সেই ছায়া এখনও আছে অপেক্ষায়। তাহলে যদি কখনো কালীবাড়ির পথে যাওয়ার কথা ভাবো, মনে রেখো মন্দিরের সেই রাতের কথা। কারণ রাত হলে সেখানে যে কি ঘটে তা কেউ জানে না, শুধু মৃত্যুর ছায়া ছাড়া।